একটু একটু করে এবার শীতকাল আসতে শুরু করে দিয়েছে, বেশ হালকা হালকা ঠান্ডা পড়ছে।
মা মা গো, আমি বইতে আনি,
ভোরের দিকে তো বেশ ঠান্ডা, সকালবেলাটাও ঠান্ডা ঠান্ডা, তারপরে যখন রোদটা উঠে যাচ্ছে তারপর আর ঠান্ডা লাগছে না। কি বলছো মা?
আমি বই নিয়ে এসেছি।
ফুল নিয়ে এসেছো তুমি? একটা শুকনো পাতা এনেছো। তো এই শীতের হালকা আমেজেতে আজকে আপনাদেরকে দুটো রেসিপি করে দেখাবো। একদম দশ মিনিটের মধ্যে আজকে একটা ঘুগনি রেসিপি করছি, আর সাথে থাকছে মুসুর ডালের কচুরি। এই শীতকালেতে নানা ধরনের কচুরি খেতে আমাদের বেশ ভালো লাগে, গরম গরম কচুরি আর সাথে ঘুগনি। আর এরপরে তো যত ঠান্ডা পড়বে আরও নানা রকমের রেসিপি আসবে। শীতকালেতে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, সেই সব। দাবারে পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখে জল এসে যাচ্ছে না,
কেন কেন টাকা এটা
পেঁয়াজের ঝাঁঝেতে চোখ জ্বালা করছে।
কেন?
হুম,
আহা, দেখেছি না, তুমি পেয়ারাতে হাত দাও,
প্লেটে হাত দিলে কি হবে?
তুমি আর যাবে না।
আচ্ছা ঠিক আছে,
খোলো খোলো একটা,
তাকাতে পারছি না, দাঁড়া একটুখানি, এক্ষুনি ঠিক হয়ে যাবে, দাঁড়া।
এক্ষুনি ঠিক করে দেবে।
হ্যাঁ, সবজি কাটা হয়ে গেল। আজকে কাটা সেরকম কিছু ছিল না, আলু, পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা। একটু আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, বেটে নিলেই হয়ে যাবে জোগাড়জাত। তারপরেই রান্না শুরু করে দেবো। বাটাটাও হয়ে গেল। এখানে মটর কড়াই রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ঘুগনি বানানোর জন্য। মটর কড়াইগুলো বেশ বড় বড় হয়ে ফুলে গেছে। আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ। এবার দিয়ে দিলাম সর্ষের তেল।
ছোট্ট দিয়ে দিয়ে দাও এবার চিনিটা। এবার
এবার কড়াইগুলোর সাথে ভালো করে মশলাটা মাখিয়ে নেব।
আমি হাত ধুয়ে হাতে যাচ্ছি।
ভেরি গুড। চুপ করে বসো, দেখো মা রান্না করছে।
তুমি কি দিয়েছো? দিয়ে গুলো নুনি গুলো এসব কি দিয়েছো?
দেখো না দশ মিনিটের মধ্যে ঘুগনি হবে।
দিনে গুলো নুনি গুলো কি এসব দিয়েছো? মা আমাকে ধাই না করবে না তো?
না না, প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এগুলো দিয়ে দিই, দিয়ে দিই, একটা একটা করে দিয়ে দাও।
কি? হ্যাঁ দেবো দেবো, দাঁড়াও।
একটুখানি দিয়ে একটুখানি
বা ভেরি গুড। এবার বাকি মা দিয়ে দেবে, দাও একটুখানি জিরে, জিরে না এলাচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়নে দিয়ে দিচ্ছি। বা ভেরি গুড।
আমি স্নান করাচ্ছি।
ঠিক আছে, এসো, টাটা।
ভালো কেন মা পাতা দিল বউ।
হ্যাঁ, ভাল্লুক পাঠিয়ে দিয়েছে তো, বললো গুবুকে ডাকো।
এ বাবা, এটা কি করে?
ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা হাফ ভাজা হলে দিয়ে দিচ্ছি আলু। এবার পেঁয়াজ আলু দু মিনিট ভেজে নেব। পেঁয়াজের সাথে আলুটাকেও দু মিনিট ভেজে নিয়েছি। আর ততক্ষণ এটা ম্যারিনেট করা ছিল কলাইটা এবার দিয়ে দিচ্ছি। এবার মিনিট তিন চারেক কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে একটু জল দিলাম, আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা। সব রেডি হয়ে গেল, এবার ঢাকনা বন্ধ করে দিচ্ছি। ঘুগনিটা হতে হতে আমি ময়দাটা মেখে নেব কচুরির জন্য। এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, দিচ্ছি পরিমাণ মতো লবণ, ময়ানে দিচ্ছি সাদা তেল। তেলের ময়ানটা দেওয়ার পর এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে। এক চামচ চিনি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। চারটে সিটি পড়ে গেছে, আর সিটি দেবো না, এবার নামিয়ে নিচ্ছি, কারণ নাহলে কলাইটা বেশি গলে যাবে। ময়দা মাখা হয়ে গেছে, অল্প একটু তেল নিয়ে ময়দার গায়ে চারিদিকে ভালো করে মাখিয়ে দিচ্ছি। কড়াইতে অল্প করে জল দিয়ে দিয়েছি, আর এখানে মুসুর ডাল তিন চারবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডালটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেখি ঘুগনিটা। দেখুন ঘুগনিতে কত সুন্দর একটা কালার এসেছে, কলাই আলু সব সিদ্ধ হয়ে গেছে।
এবার আপনাদের দেখাই, দেখুন কলাইগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, বেশি ঘেঁটেও যায়নি, অথচ একটা একটা রয়েছে। আর সাথে আলুগুলোও কিন্তু গোটা গোটা রয়েছে। আলুগুলো একটু বড় বড় দিয়েছিলাম যাতে কলাইয়ের সাথে সিদ্ধ হবে তো, যাতে ঘেঁটে না যায়। এদিকে মুসুর ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আর ডালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। কড়াইতে সর্ষের তেল দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন মুসুর ডালের পুরটা তৈরি করে নেব। পেঁয়াজ অর্ধেক ভাজা হলেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার একে একে গুঁড়ো মশলা দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। ডাল সিদ্ধ হওয়ার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই আর লবণটা দিলাম না। মশলাটা হালকা করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সিদ্ধ ডাল। নাড়াচাড়া করতে করতে পুরটা একদম রেডি হয়ে গেছে। ঠিক এইরকম মাখা মাখা হবে। আর এই দেখুন কড়া থেকে উঠে আসছে, এই সময় নামিয়ে নিতে হবে। নামিয়ে নিচ্ছি। পুরটা ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে ময়দাটা তো মেখে রেখে দিয়েছিলাম, এবার একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি কচুরির জন্য। একটা পুর ভরা হয়ে গেল। এক হাতে তৈরি করছি তো পুরটা ভরে ভরে রাখছি, উপর থেকে একটু শুকিয়ে যাচ্ছে, সেই জন্য এইভাবে তেলটা লাগিয়ে দিলে আর শুকিয়ে যাবে না। সবের মধ্যে পুর ভরা হয়ে গেছে, এবার বেলে নেব। কচুরিগুলো একটু মোটা মোটা হবে, আর আস্তে আস্তে করে বেলতে হবে, নাহলে পুরটা ফেটে বেরিয়ে যাবে।
আজকে প্রথমবার কচুরি ছাঁকবেন।
কি হবে জানি না,
তুমি লুচি ছাঁকতে পারো, কচুরি ছাঁকতে পারবে না? একই তো ব্যাপার।
একটু বলে দেবে।
কচুরিটা, লুচিটা যেমন তাড়াতাড়ি তুলে নেবে, কচুরিটা একটুখানি।
একটু ভাজতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে, ধীরে ধীরে।
হুম
আমাদের আর একজন হেল্পারও আসছে এক্ষুনি। না হুম হয়ে গেছে।
হয়েছে? তেল গরম হয়েছে? তুমি আমাকে বলছিলে না যে তুমি বেলো না, আমি এক্ষুনি দেখো না ঝপাঝপ ছেঁকে ফেলো, দেখো আমার কতগুলো বেলা হয়ে গেল না।
আরে তেল গরম হতে টাইম লেগে গেল।
আমি ওই তো তোমাকে ওই জন্য বলছিলাম যে উনুন ধরিয়ে দাও। বাবু তাহলে কি হেল্প করবি?
আমি খেয়ে হেল্প করব।
ব্যাস তাহলেই হবে।
নিচের দিকে, নিচের দিকে, ওই যেদিকটা মুখটা ইয়ে করা আছে ওটা নিচের দিকে দেবে।
ও ওইটা নিচের দিকে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরকম করে তেলটা ছুঁড়ে দাও,
বাবু দেখ
তুমি তো প্রথমেই কামাল করে দিচ্ছ।
একদম
উল্টে দাও,
আবার উল্টাতে হবে, একটু টাইম লাগবে না?
এইভাবে দেওয়া। যত এরকম করে।
আমি একটা ভাজবো।
বাবা আমার তাহলে তো কোনো চিন্তাই নেই।
পুরো একদম কোনো চাপ নেই তোমার।
না, দুদিন পরে বুবলু এসে বলবে আমিও ভাজবো, তেলটা ছোঁড়ো।
হ্যাঁ তুমি আবার রিটার্ন নিয়ে নাও।
সেটাই তো ভাবছি, মেয়েরা একটু বড় হয়ে যাক, আমি রিটার্ন নিয়ে নেবো।
এই যে কালারটা, ঠিক এই রকম কালার করতে হবে হালকা করে। দেখো হচ্ছে তো, দেখবে ভুল ভ্রান্তি হলে ক্ষমা চেয়ে নেবে।
হুম হুম। গরম গরম কচুরি বর্ণিতাকে খেতে দিয়ে দিই। ও আমাকে বলেছে তোমাকে আমি খেয়ে হেল্প করবো। তো আজকের এই দশ মিনিটের ঘুগনি আর কচুরি কেমন হয়েছে বর্ণিতা খেয়ে জানাবে। ধরুন ম্যাডাম। তুমি বলছিলে পারবো না পারবো না।
বাবা দারুণ লুচি ভাজছো।
ওই আমার শুধু নাম নিস নি, আমি কিছুই করিনি, সব তোর মা বানিয়েছে।
লুচি নয় রে গাধা, কচুরি।
কচুরি, হ্যাঁ হ্যাঁ ঠিক
ও হ্যাঁ,
ভুলে গেছে।
ঠিক ঠিক, আমিও খেয়াল করিনি। মোট কথা উনুনের আঁচ কমলে হবে না, যেই একটু তেলটা একটু হালকা গরমটা কম হয়ে যাচ্ছে অমনি ফোলা বন্ধ করে দিচ্ছে। দারুণ সিস্টেম। জোর জাল দিয়ে ভাজতে হবে তাড়াতাড়ি করে, তবে সেগুলো ভালো ফুলছে। সব সিস্টেম আছে, সব সব কিছুই শেখার আছে, কোনোটাই আর কি এরকম নয় যে খুব সহজ যেমন তেমন করে হয়ে যাবে।
মা দেখো কমপ্লিট, আমার পেট ফুল হয়ে গেছে।
এই প্রথমবার আমার মেয়ে একদম প্লেট চাঁচপোঁচ করে খেলো।
পেটটা টাইট লাগছিল, ঘুগনিটা এত ভালো করে করেছো, খেয়ে নিলাম।
হুম, বর্ণিতার বাবা সব ভেজে ফেলেছে, লাস্টে যে একটা শুধু আমি ভাজছি আমার বেলা হয়ে যাওয়ার পর, মানে লাস্ট টাচটা আমি দিচ্ছি। তো আজকের রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম নিত্য নতুন রেসিপি পেতে Krishna Rannaghar with village food চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। নমস্কার।